তারুণ্যের কর্মসংস্থানের সংস্কারের কথাটি সেখানে ছিল না, নারীর অধিকারের সংস্কারের কথাটি সেখানে ব্যাপকভাবে আলোচিত হয়েছে কিনা, নাকি শুধুমাত্র সংসদের কক্ষ সংখ্যা বৃদ্ধি হবে কি হবে না সেটি মূল সাংবিধানিক আলোচনার এই গণ্ডির মধ্যে ঘুরপাক খেয়েছে কিনা। আমি এর বাইরে দিয়ে আরেকটা জিনিসের খুবই গুরুত্বের সাথে সেই কথাটি বলতে চাই, সেটি হচ্ছে রাজনীতির সংস্কারের সবচেয়ে বড় জায়গাটি হলো রাজনৈতিক সংস্কারের সত্যিকার যেটি রাজনীতির গুটি কয়েক আমরা যে সংস্কারের কথা বলার মধ্যে যে কয়েক পাতার সুশীল বক্তব্য দিয়ে কি শুধুমাত্র এই সংস্কারের কথাটিকে শেষ করবো কিনা, রাজনৈতিক যে কালচার সংস্কারটি হবে কিনা সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিহাস আমাদেরকে তিনটি অসাধারণ সময় দিয়েছিল। আমাদের স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালে তার বিজয়, নব্বইয়ের গণ আন্দোলনের মধ্য দিয়ে আরেকবার একটি সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে, দুই হাজার চব্বিশ সালের সেই অভ্যুত্থান আমাদেরকে কিন্তু আরেকটি শুভ সময়ের মুখোমুখি করেছিল। এই তিনটি জায়গাতে কিন্তু অসাধারণ একটি সুযোগ ছিল, সেটি ছিল ঐক্যের। ঘুরে ফিরে একটা জায়গা থেকে থমকে গেছে যে সেই ঐক্য কোনোবারই প্রতিষ্ঠিত করতে পারেনি পারিনি বলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ একতাবদ্ধ বাংলাদেশ যে জায়গায় গিয়ে সত্যিকারের শক্তিশালী করে আবির্ভূত হতে পারত, সে প্রত্যাশা আমরা অনেকটা সুদূর পরাহত রেখে দিয়েছি। নব্বই সেই প্রত্যাশা পূরণ হয়নি। প্রশ্নটি হচ্ছে যে আমরা রাজনীতিকে কিভাবে দেখছি? রাজনীতি মানে কি শুধুমাত্র নির্বাচনে জয়লাভ? এরকম যদি হয় তাহলে এই রাজনীতি জনগণ চায় কিনা? জনগণের কাছে রাজনীতির প্রত্যাশা কি শুধুমাত্র নির্বাচনে একটি দলকে জয়ী করে দিয়ে শুধুমাত্র তার অধীনে শাসিত হওয়ার অনুভূতি, সেটি শুধুমাত্র জনপ্রত্যাশার জায়গা? রাজনীতিবিদরা মানুষকে শুধু বা জনগণকে এতটা তাচ্ছিল্যের জায়গা থেকে দেখেন কিনা, এই প্রশ্নটি কিন্তু খুব অবশ্যম্ভাবীভাবে মানুষের সামনে এসেছে। ঠিক সে কারণেই প্রত্যাশাটা এমন একটা জায়গায় যখন চলে যায় যে প্রচলিত রাজনীতিতে যে দলের অবস্থানটা চতুর্থ বা পঞ্চম হয়, তখন সেই দলের ভেতরে যখন প্রথম হবার একটা আকাঙ্ক্ষা গজিয়ে ওঠে, তখন সেখানে নীতিহীনতা কৌশলে রূপান্তরিত হয়। তো ফলে কেউ যদি কখনো বলেন যে তিনি শুধুমাত্র কৌশলের কারণে নীতিকে বিবর্জন বিসর্জন দিয়ে সেই ফ্যাসিবাদের সাথে নিজের একটা সহমত তৈরি করে তাদের সাথে একটা নিরাপদ সহ অবস্থানের মধ্য দিয়ে সে সময়টিকে অতিবাহিত করেছেন, সেটাকে কৌশল বলতে হবে, এমনকি সেটাকে আমরা অপকৌশলও বলতে পারবো না। এবং সেই অপকৌশলের ধারাটি এমন এক